বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা এই আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমরা এত নির্যাতন, এত নিপীড়নে ছিলাম। কারণ এই যে তথাকথিত যে ভোটের মানে ব্যবস্থা করেছিল এই তথাকথিত প্রধানমন্ত্রী, তো এই ভোটেও আমরা মানে পোস্টারগুলো মারতে পারিনি। আমাদের নেতাদের জেলখানায় নিয়ে গেলে তার যে পোস্টারিং করে আমরা পোস্টারগুলো মারব, এই সুযোগও কিন্তু আমাদের দেয়নি। আমরা এত মানে বাংলাদেশে যে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল, আর এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দুর যে আসলে মুক্তি চাওয়ার জন্য যে পোস্টারগুলো মারা লাগে, সেটাও কিন্তু আমাদের মারতে দেয়নি। তারপরে আপনারা দেখেছেন যে আঠারো সালে কিন্তু আমরা এই বিএনপি ভোটে গিয়েছিল। তো এই বিএনপি ভোটে যাওয়ায় যে পোস্টারিং পোস্টারগুলো মারবে, তারপরে মানে প্রার্থীগুলো যারা প্রার্থী হয়েছিলেন তারা যে অর্গানাইজ করবে, এটা কিন্তু কোনো মুহূর্তেই তারা করতে দেয়নি। প্রার্থীগুলো বের হলেই, ক্যাম্পিংয়ে বের হলেই যেভাবে মানে গাড়ি ভেঙে দিয়েছে, মেরে মাথা ফাটা ফাটিয়ে দিয়েছে, আপনার নেতাকর্মীদের মানে এক জায়গায় হতে দেয়নি। তো এই যে তথাকথিত যে নির্বাচনটা ছিল, এই তথাকথিত নির্বাচন কেন বা শিডিউল ঘোষণা করা হয়েছিল, আর কেন যেমন এই যে চব্বিশ সালের নির্বাচনে বিএনপিকে নির্বাচন করতে দেয়নি, তারা কিন্তু জেলখানায় পুরে রেখেছিল। তাহলে আঠারো সালে যে নির্বাচনটা হয়েছিল সেখানেও তো বিএনপিকে পুরে ঘরে পুরে নির্বাচনটা দিতে পারত, কিন্তু লোক দেখানোর জন্য তথাকথিত নির্বাচন হিসাবে এই যে আঠারো সালের নির্বাচনে যে বিএনপিকে নিয়ে আওয়ামী লীগ যে তামাশা করেছে, আওয়ামী লীগ যে মানে যে ভোটের যে পোস্টারগুলো সেটা যে মারবে, একটি ছাত্রলীগের নিষিদ্ধ যে ছাত্রলীগ এখন, তারা কিন্তু রাতের অন্ধকারে রাতের অন্ধকারে বড় মানে লগিতে হাসি বেঁধে তারা যেভাবে পোস্টারগুলো কাটার যে ধুম পড়ে গেছে গিয়েছিল, এটা দেখে আমি অবাক হয়ে গেছি যে এই যে তথাকথিত নির্বাচনের প্রয়োজনটাই বা কি, আর এই নির্বাচনে এগুলো করারই বা দরকার কি? কারণ বিএনপি একটি রাজনৈতিক দল, নির্বাচনী ক্যাম্পেইন করবে, ভোট চাইবে এবং পোস্টার মারবে। তো সে সেই পোস্টারগুলো মারতে গিয়ে ছাত্রলীগ মানে রাতের অন্ধকারে যে পোস্টারগুলো কেটে ফেলেছে এবং প্রার্থীদের বের হতে দেয়নি। তো এই যে তথাকথিত নির্বাচনের কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি। আর নির্বাচন যদি সমান অধিকার না থাকে তাহলে এই নির্বাচনগুলো করার দরকার বা কী ছিল? তা আমরা।